আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আজ নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম সানা কিচেনে, করলা পিঠা। তো বন্ধুরা, এই করলা বাজারের কেনা করলার মতো তেতো নয়, এই করলা মিষ্টি পিঠা। তো চলুন মিষ্টি করলা কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের কাছে আজকে দেখাবো। দেখুন, আমি এখানে একটা নারকেল নিয়েছি, নারকেলটা দিয়ে আমি পুর বানিয়ে নেব। আর দেখুন, আমি এখানে চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিয়েছি, কেন ভিডিও অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য আপনাদের কাছে এটা শেয়ার করলাম না। সবাই আমাদের গুড়টা পছন্দ করে না, তাই চিনির ক্যারামেল করে আমি নারকেলের গুড়টা বানিয়ে নেব। দিয়ে দেবো এতে একটু। এখানে দুটো ছোটো এলাচ নিয়েছি, দিয়ে দেবো। গুড়টাকে আমি ভালো করে বানিয়ে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো মিষ্টিটা ব্যালেন্সের জন্য। গুড়টা আমার হয়ে গেছে, এটাকে এবারে নামিয়ে ঠান্ডা করতে দেবো। আমি এখানে পিঠের জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি, খামির করে নেব। একটু লবণ দিয়ে দেব। যেহেতু আমি করলা পিঠা বানাবো, আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করব। দেখুন, আমি এখানে বাটিতে এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দেবো এবারে। খামিরটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে একটা ডো বানিয়ে নেব ঠান্ডা করে।
বন্ধুরা, আটার ডো বানানো হয়ে গেছে। আমি এবারে একে একে করলা পিঠাটা বানিয়ে নেব। দেখুন, আমি এতটা করে লেচি নিয়েছি। তো বাজারে তো সব সাইজেরই করলা পাওয়া যায়। আমার করলাগুলোকেও আমি ঠিক সেই মতনই সাইজ করব, প্রত্যেকটা সমান করব না, ছোট বড় সব রকম মিশিয়েই আমি করলা বানাবো। দেখুন, এরকম আমি একটা গোল খুঁড়ি মতো বানিয়ে নিয়েছি। এতে পারে নারকলের পুর দিয়ে দেব।
लिंक से मॉडर्न आपको इंस्टॉल करते ही 376 रुपये मिलेगा। आप इस वीडियो को पूरा देखिए, आपको पूरी जानकारी मिल जाएगी। लिंक से मॉडर्न ऐप का लिंक नीचे डिस्क्रिप्शन बॉक्स में मिल जाएगा, आप वहाँ पर क्लिक करके डाउनलोड कर लीजिए। नीचे लिंक से डाउनलोड और इंस्टॉल करने के बाद जैसे आप ओपन करेंगे तो आपके सामने इस तरह पेज आएगा। यहाँ पर कुछ इंस्टॉल होना है, तो आपका जो मोबाइल नंबर है इसके अंदर आपको डालना है। मोबाइल नंबर डालने के बाद नीचे देखिए।
দেখুন, এইভাবে আমি একদিকের মুখ মুড়ে নিয়েছি, ঠিক এরই উল্টো দিকে আবার আমি এইভাবে ঠিক মুড়ে নেব। করলা ঠিক যেভাবে শির থাকে আমি ওইভাবে বানিয়ে নেব। আবার এই সাইড থেকেও আমি একটা শির এরকম করে দেব। দিকটাতেও ঠিক ওইভাবে একই রকম শির বানিয়ে নেব। এবারে দেখুন, যেমন গায়েতে উঁচু নিচু থাকে সেইভাবে আমি একটা কাঁটা চামচ নিয়েছি। এইভাবে কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে দাগ মেরে দেব। আবার এই দিকটাও এইভাবে করে দেব। এভাবটাও ঠিক এই দিকে একই রকম করে দেব। দেখুন, করলার মতো হয়েছে কি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে আসছি। দেখুন, করলা পিঠাগুলো তৈরি হয়ে গেছে। তো করলা যেমন মোটা থাকে, আমি এখানে ধনে পাতার ডান্ডি কেটে নিয়েছি। এই দিয়ে একটা একটা মুখেতে মোটা শেপ দিয়ে দেব। দেখুন, আমি এইভাবে এই ধনে পাতার ডান্ডি দিয়ে মুখের এই করলার বোঁটাগুলো বানিয়ে নিয়েছি। এবারে আমি গরম জল গরম করতে দেবো, দিয়ে এগুলো ভাপিয়ে নেব। দেখুন, আমার করলা পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আমি এবারে ভাপাতে দেবো। এখানে হাঁড়িতে আমি জল ফোটাতে বসিয়ে দিয়েছি। এক এক করে আমি এগুলো দিয়ে দেব।
সবগুলোই আমি এইভাবে দিয়ে দেব। দেখুন, এইভাবে আমি উপর থেকে এটা ঢেকে দেব। আধ ঘন্টা পর আমি এটাকে খুলে দেখব সেদ্ধ হয়েছে কি। চলুন বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে এলাম। এবার খুলে দেখব এটাকে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নিয়ে আসছি। চলুন, একটু ঠান্ডা হয়েছে, এক এক করে তুলে নেব। কত সুন্দর হয়েছে কালারটা, হেভি হয়েছে। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে আগে নোটিফিকেশান যায়। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে করলাগুলো। আপনারা বানিয়ে খাবেন, খেয়ে দেখে কমেন্ট করবেন, একটা পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আজ তাহলে আমি রেসিপিটা এখানেই শেষ করব। Sana kitchen থেকে আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।